দুধ খাচ্ছ? তাড়াতাড়ি খেয়ে নাও, পড়া করতে হবে তো। তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে? সোনামের মতো খেয়ে নাও। তো গাইস সকাল থেকে কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত, মানে ভিডিও করা সময় পাইনি বলবো না, সময় পেয়েছি, কিন্তু যা হয়। তো হরলিক্স বিস্কুট দিয়ে দুধ খাচ্ছে, আমার একটু ইচ্ছা করলো একটা বিস্কুট খাই। তাড়াতাড়ি খাওয়া, পড়তে হবে। তো এখন বাজে সন্ধ্যে 7:30, তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। দুধ পড়ছে, তাড়াতাড়ি খেয়ে নাও, পড়ে না যেন। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর সকালবেলা থেকে কাজে যে বসেছি, এত সকালবেলা থেকে হাত মানে ডিলে করে চলে, ফোন দেখতে থাকি, মানে হাত চলতেই থাকে না, চলতেই থাকে না। তো কোনো রকমের কাজটা কমপ্লিট করেছি, তারপরে রান্না। আজকে রান্না ছিল অনেক কিছু, রান্নার মধ্যে ছিল। গলে যাবে, গলে যাবে, বিস্কুটটা গলে যাবে, গলে পড়ে যাবে। নিচু হও, নিচু হও, নিচু হও, একদম একদম করে বসো বাবু হয়ে। ওই যে ওই আর একজন চলে এসেছে দোকান থেকে।
দাঁড়ি দাঁড়ি দাঁড়ি।
কাটাবো রাত্রিবেলা, আবার কাটাবো।
আচ্ছা ঠিক আছে, যাও দোকানে যাও, ওকে খেতে দাও, কাঁদিও না, যাও।
রাত্রিবেলা কাটাবো তো।
কিছু করবে না, কিছু করবে না। দরজাটা একটুখানি বন্ধ করে উঁকি মেরে মেরে দেখছে। তো যাই হোক, আজকে রান্নার মধ্যে অনেক কিছু ছিল বলতে মানে সেরকম হাইফাই কিছু রান্না হয়নি, তবুও মানে লাল শাক বেছে বেছে কাটতে, মানে লাল পালং যেটা বলে, সেই লাল শাক বেছে বেছে কাটতে সময় লাগে। লাউ শাক আমি মায়ের বাড়ি থেকে এনেছিলাম, তো কালকে লাউ ঝোল করেছিলাম, সেটা দেখিয়েছি। আর লাউ শাক দিয়েছিল, লাউ শাক আর লাউ তো একদিনে খেতে নেই, একসাথে খেতে নেই, তার জন্য কালকে খাইনি, আজকে কালকে খাইনি, তার আগের দিন একটু লাউ শাক ভাতে দিয়েছিলাম, আর একটু ছিল, পাকা যেহেতু চলছে তার জন্য লাউ শাকটা শুকিয়ে গেছে। আর আজকে ওটাও কেটে কুটে জলের মধ্যে ভিজিয়ে রেখে ওটাও সেদ্ধ করেছি, প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করেছি। তো যাই হোক, করেছি, করে খেয়েছি। সেই লাল শাক কুটেছি, কুটে তাকে ভাজা, নিম পাতা, কী কী হয়েছে আমি বলে দিচ্ছি। হাঁসের ডিমের ঝোল, ভাত, ঢ্যাঁড়স ভাতে, পেঁপে ভাতে, লাউ শাক ভাতে। লাউ শাকটা ভাতে বলবো না, কারণ ভাতের মধ্যে দিইনি, সেটা আলাদা প্রেশার কুকারে সেদ্ধ করেছি। লাউ শাক সেদ্ধ, নিম পাতা, লাল শাক ভাজা, আর কি করলাম, আর কি করেছি রে সোনা? আর কিছু করিনি না, আর কিছু করিনি। তো এইগুলো, আর ভাত, হ্যাঁ ভাত ভাত ভাতটা বলতে ভুলে গেছি।
আবার আবার
আরে ভাতটা তো বলবো, ভাত ছাড়া কি দিয়ে খাবো? হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, গায়ে পড়ছে দেখো, হাত ময় ভর্তি হয়েছে, তাড়াতাড়ি খাও। তো কোটাকুটি করতে করতে অনেকটাই সময় চলে গেছে। দুটো দুটো গ্যাস জ্বালিয়ে দুটো গ্যাসে দিয়ে কন্টিনিউ করেছি। তো চান করেছি একটুখানি বেলায়, তারপরে উঠে ঘুমিয়ে পড়েছি। খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে ঠিক ছিলাম। তারপর তোমাদের দাদাভাই বললো ফোনটা বন্ধ করো, কানের গোড়ায় ফোন চালিয়ে রেখে দিয়েছি, আমরা ঘুমাচ্ছি, ঘুমাতে পারছি না। তো ফোনটা যেই বন্ধ করেছি আমারও চোখে ঘুম এসে গেছে, ঘুমিয়ে পড়েছি। তারপরে যে মালটা দিয়ে এসেছি, দিয়ে এসে বসে কিছুটা দুটো জন মাল করেছি, করে তাড়াতাড়ি খাও, সময়টা নষ্ট হচ্ছে। তারপরে অনেকে পড়তে বসেছি, আর পড়তে বসে তখন থেকে খেয়েছি, 7টা থেকে চলছে এই খাওয়া দাওয়া, এখন 7:40 হয়ে গেছে। একবার হলো আখরোট, কাজু বাদাম, কিশমিশ, তারপরে মাসি শাশুড়ি এসেছে ডাক্তার দেখানোর জন্য, সে মায়ের চানের জন্য এসেছিলো, সেইটা মানে তিনি রয়েছেন, তিনি করেছিলেন কি বলে ওটাকে, তেল কড়াই। তেল কড়াই বলতে ছোলাকে ভিজিয়ে রেখেছিল, সেই ছোলা যখন ফুলে গেছে তাকে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেল দিয়ে নেড়ে ভেজে নিয়েছে। তো সেই তেল কড়াই করেছিল, সেটা বসে বসে খেলো কুটকুট কুটকুট করে করে। এখন আবার দুধটা খাচ্ছে, কতক্ষণ ধরে খাচ্ছে খালি দেখো। তাড়াতাড়ি খাও, পরীক্ষা আছে, তাড়াতাড়ি, সবাই দেখবে তুমি কত তাড়াতাড়ি খেতে পারো। আস্তে। কি কি ওই চামচটা তেল ভর্তি, ওটা গুলতে হবে না, চামচ দিয়ে গুলতে হবে না, হাতে করে করে নাও। ও এমন করে করে নাকি, গ্লাসটাকে নাড়া, গ্লাসটাকে নাড়ালেই তো হয়ে যাবে। হ্যাঁ না না না, এবার খেয়ে নাও, পটাশ করে গালে দিয়ে দাও। হয়ে গেছে, যাও হাত মুখ ধুয়েছো,
খাবো।
খাওয়া হয়ে গেল। দুধ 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 দুধ, চারদিকে দুধ দুধ গন্ধ যাবে, যা। তো আমার এখন আর একটা কাজ বাকি আছে, ওই রান্নাঘরের ওইখানটা, ওই যে কল যে বসানো আছে দেখছো, ওইখানটা ওয়ালপেপার নিয়েছি। আমি যখন মায়েদের বাড়িতে ছিলাম, কোথায় যাচ্ছে ওয়ালপেপারটা, নিচেই কোথাও আছে, খাটের নিচে। মায়েদের বাড়িতে ছিলাম, তো মেশো থেকে অর্ডার করেছিলাম, ঠিক সেই সময়তেই দিয়ে গেছে ওয়ালপেপারটা। আমি তোমাদের দেখানো হয়নি, তোমাদেরকে দেখিয়ে দেবো, আমি কালকেই একেবারে দেখিয়ে দেবো। তোমাদের দাদা দুটো গেঞ্জি অর্ডার করেছিল, যেহেতু সিকিম যাবে তার জন্য একটু গরমের পোশাক অর্ডার করেছিল। আসো, গরমের দুটো গেঞ্জি মতন, মানে মানে এখানকার শীতের জন্য ওইগুলো পারফেক্ট, হুডি টাইপের, টুপি বাদ দিয়ে হুডি টাইপের। তো এখানকার শীতের জন্য পারফেক্ট, ওটা ভালোই গরম হবে। চলো ওখানে শীতের জন্য ওটা পরে তার উপরে আবার একটা পরতে হবে, কেন ওরা, আমি যে যতদূর জানলাম ওরা নর্থ সিকিম যাচ্ছে, আর নর্থ সিকিম না ইস্ট সিকিম মানে যাচ্ছে, গুরুদাংমার লেক যে আছে ওই জায়গাগুলো যাচ্ছে, ওটা I think north সিকিমেই পড়ছে, তো ওই জায়গায় যাচ্ছে। দেখা যাক, গুরুদাংমার লেকের ওদিকে যদি যায় তাহলে অক্সিজেন নিতে হবে কি কার শ্বাসকষ্ট হবে জানি না। হয় আমি যতজনের ভিডিও দেখেছি, বিশেষ করে SRK শঙ্করের ভিডিওতে দেখেছি ওদের শ্বাসকষ্ট হচ্ছে। শ্বাসকষ্ট হয়, কিন্তু শ্বাসকষ্ট হয় না বলবো না, যাদের একদম হার্ট স্ট্রং রয়েছে তাদের জন্য ঠিক আছে, যাদের হার্ট খুব একটা স্ট্রং নয় তো তাদের শ্বাসকষ্ট হতে পারে। তো তোমাদের দাদাভাইকে নিয়ে আমার চিন্তা হচ্ছে, আমি তো কপুর টপুর সব দিয়ে পাঠাবো, অক্সিজেন এখানে যদি পাওয়া যায় তাহলে সেটাও নিয়ে যেতে বলবো। তো দেখা যাক কি হয়। আরও সবাই যাচ্ছে, শুধু ও একা না, 8 জন, টোটাল 8 জন মিলে যাচ্ছে। কত হাজার টাকার, 89,500 না কত এরকম সামথিং অ্যামাউন্টের প্যাকেজ নিয়েছে ওরা পুরো টোটাল, মানে 8 জনের পুরো এখান থেকে প্যাকেজ করে নিয়েছে। প্রথমে প্যাকেজ করবে না ভেবেছিল, তো তারপরে দেখলো যে না, প্যাকেজ না করলে হবে না, মানে কেউই যায়নি, তো হঠাৎ করে কোথা থেকে কি কোথায় যাবে না যাবে, হয়তো এখান থেকে এনজিপি যাবে, এনজিপি থেকে গ্যাংটক, গ্যাংটক থেকে তোমার নর্থ সিকিম যেতে হবে, তো সেখান থেকে এবার তো ওরা এনজিপি যাবে, এনজিপি থেকে গ্যাংটক, গ্যাংটক থেকে নর্থ সিকিম যাচ্ছে। ওটা মার্চের কত তারিখে বলেছে আমার ঠিক মনে নেই, ভুলে গেছি। তো ওখানে যাচ্ছে, তো অনেক কিছু প্যাকিং ট্যাকিং লাগবে, তো সেগুলোরই জোগাড়জাতি করছে। আমি যাচ্ছি না, আমার একটু মনটা খারাপ খারাপ লাগছে। আগে তো মানে ভেবেছিলাম ওরা অন্য সাইডে যাচ্ছে, তো এখন কালকে ওরা ওই প্যাকেজটা ঠিক করে এসেছে একজনের কাছ থেকে, আমাদের এখানে লিলুয়াতেই একজনের কাছ থেকে প্যাকেজটা ঠিক করে এসেছে। সে তার কাছ থেকে 89,000 সামথিং কিছু দিয়ে পুরো প্যাকেজ ঠিক করে এসেছে। এসে বলছে আমরা গুরুদাংমার লেকে যাবো। আমি বলছি, ইস, কেউ যদি ক্যান্সেল করে দেয় তাহলে আমি তার এতে চলে যাবো, কিন্তু তবুও হবে না কেন, ওরা সবাই ছেলে যাচ্ছে, আমি মেয়ে, তো সেখানে একটুখানি প্রবলেম হতে পারে।
কপাল, কপাল, এগুলো সব হচ্ছে কপালের দোষ। একটা কথা আছে না, কপালে নেই তো ঘি, ঠকঠকালে হবে কি। তো সেটাই, তো ভাগ্যে যদি থাকে তো অবশ্যই যাব। আমার তার থেকেও যাওয়ার ইচ্ছা আছে, সব থেকে বেশি যাওয়ার ইচ্ছা আছে তারাপীঠ আর পুরীতে যাওয়ার ইচ্ছা আছে। কেন এই দুটো জায়গায় আমার পুজো বাকি আছে, পুজো দিতে হবে। এই দুটো জায়গায় যাব। মানার পরীক্ষা হয়ে গেলে 7 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে, 7 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপরে দেখি। আর সব থেকে বড় কথা কি বলতো, যদি মানে আমি যে বলছি তারাপীঠে যাব, তারাপীঠে যাব, তারাপীঠে যাব যাব করলেই যেতে পারবো না। যতক্ষণ না মা টানাবে ততক্ষণ যেতে পারবো না। এই যে মায়ের চানে উপোস করি, আমি একটা তোমাদের সাথে গল্প শেয়ার করি। এক বছরের এমনও হয়েছে আমি নতুন কাপড়, পেটিকোট, ব্লাউজ সব নতুন কিনেছি, কিনে নিয়ে এইবারেও নতুন কিনেছি। তো সেটা শ্রীরামপুরে গিয়ে কিনেছি, শালকিয়াতে কিনেছি। তো তার ভিডিওটা আমি কালকে তোমাদের দিয়ে দেবো, তোমরা পাওনি। আমি অ্যাকচুয়ালি এডিট করা হয়নি তো ভিডিওটা দেওয়া হয়নি, আর সেই ভিডিও তোমাদের আমি কালকে দিয়ে দেবো। আর সেইবারে কিনেছিলাম, কিনে মানে ওই বাড়িতে যাব তার আগেই কিছু না কিছু ঘটনা ঘটে গেছে, তার জন্য যেতে পারিনি বা হয়ওনি। তো তার জন্য আমি এটা জানি যে ঠাকুর যতক্ষণ না চাইবে ততক্ষণ আমরা কিছু করতে পারবো না, সবই তাদের হাতে, সবই তাদের হাতে। তো তারা যখন চাইবে তখনই পারবো, যখন না চাইবে তখন পারবো না। আর একটা কথাও আমি বিশ্বাস করি, মানি, যে আমরা সবাই বলি না যে এটা ও পেলো আমি কেন পেলাম না। ভগবান যার ভাগ্যে যতটা লিখে রেখেছে, যার যতটুকুনি পাওয়া তার ততটুকুনি পাবে। কেউ যদি আমাকে তার খুশিটা দিয়ে দেয় তাতে আমরা অতটা সন্তুষ্ট হতে পারবো না, কিন্তু ভগবান যদি কপালে লিখে থাকে যে খুশি খুশি আছে, সুখ আছে, তাহলে সেটা নিশ্চয়ই আদায় হয়ে যাবে। তো সেটা সেরকমই যে যার জন্য যতটা লিখে রেখেছে সে ঠিক ততটাই পাবে, তার একটুকু বেশিও পাবে না, একটুকু কমও পাবে না। তো এই কথাটা আমি বিশ্বাস করি, মানি। তো যতটুকুনি আছে ততটুকুনিতেই আমি খুশি। এমনকি সবাই হয়তো বলেছে যে এই রূপোর আংটিটা দেখে বলছে ইস কীরকম একটা সোনার কিছু দিতে পারলো না ভ্যালেন্টাইন ডেতে, একটা রূপোর আংটি দিল। দেখো ভ্যালেন্টাইন ডেতে একটা নিজে নিজের ভালোবাসার মানুষকে একটা ফুল দিয়েও কিংবা উইশ করেও বা অন্য কিছু ভাবেও কীরকম বলবো, তার ভালোবাসা প্রকাশ করা যায়, কিন্তু সেটা সে মূল্য টাকা দিয়ে বা মূল্য দিয়ে বিচার করলে সেটা কোনো দিনই হয় না যে ও ওকে দিচ্ছে তুমি কেন দিচ্ছ না, বা আমি তোমাকে দিয়েছি তো তোমাকেও তো উল্টে দেওয়া দরকার। তো সেটা আমি বিশ্বাস করি না। সে ভালোবেসে দুটো জিনিস এনে দেয়, তা মানে কোনো জিনিস যদি এনে দেয় আমি তাতেই খুশি। তবে তোমাদেরকে একটা আমি সিঁদুর কৌটো দেখাচ্ছি। এই সিঁদুর কৌটোটা আমি একবার মেলাতে খুঁজছিলাম, যেটি সিঁদুর কৌটোটা আমি ব্যবহার করি, মেলাতে খুঁজছিলাম, দুটো সিঁদুর কৌটো আমি ব্যবহার করি, তো দুটোই আমি তোমাদের সাথে দেখাচ্ছি। মেলাতে খুঁজেছিলাম, মেলাতে অ্যানাউন্স করছে যে আর মানে পিতলের সিঁদুর কৌটো আছে, পিতলের পুজোর জিনিসপত্র আছে। তো গোটা মেলা ঘুরে আমি সিঁদুর কৌটো আর খুঁজে পাইনি। তখন নতুন নতুন বিয়ে হয়েছে, মানা তখন হয়নি, তো খুঁজে পাইনি। ও কী করেছে, মেলা থেকে আমাকে নিয়ে চলে এসেছে, ঘরে রয়েছে, যথারীতি রুটি ফুটি করেছি, করে খেয়েছি দিয়েছি। শোয়ার সময় ও খেয়েছে, তারপরে শোয়ার আগে আমাকে এই সিঁদুর কৌটোটা হাতে দিচ্ছে। আমি বলছি তুমি এটা কোথা থেকে আনলে? বলছে কেন, মেলা থেকে। আমার সেই দিনটা এখনও মনে পড়ে। তো এই সিঁদুর কৌটোটা আজও ইউজ করি, দেখো সিঁদুর লেগে আছে, তোমরা দেখলে পরে বুঝতে পারবে, আজও ইউজ করি। আর এই সিঁদুর কৌটোটা হচ্ছে, এটা কাঠের, এটা পুরী থেকে আনা। পুরীতে যখন গিয়েছিলাম বিয়ের পরে, 2-3 মাস পরে পুরী গিয়েছিলাম, তো তখন এইটা আমার ফার্স্ট সিঁদুর কৌটো। আমার সিঁদুর কৌটো খুব ভালো লাগে, খুব ভালোবাসি সিঁদুর কৌটো। তো এইটা পুরী থেকে কিনে দিয়েছিল একবার। এটা দাম বলেছিল 50 টাকা দাম বলেছিল, তো 50 টাকা ওইটুকুনি জিনিসটা বলে নিচ্ছিল না, তো আর 50 টাকা ওইটুকুনি বলে নিচ্ছিলাম না, তা আমি চলে আসছিলাম। তারপরে ও যখন দেখলো যে আমার পছন্দ হয়েছে, তখন পড়ে নাও, পছন্দ হয়েছে, তখন ও কী করলো, কিনে দিল। বলছে না চলো আমি 50 টাকা দিয়েই নেব। আমি বলেছিলাম 35 টাকা বা 30 টাকা এরকম দাম বলেছিলাম, আমার ঠিক মনে নেই। তো ও এইটা 50 টাকা দিয়েই কিনে দিয়েছিল। তো ওটা ও পুরী থেকে কিনে দিয়েছিল। তো পুরীর ফার্স্ট স্মৃতি ওইটা রয়েছে, যেটা ও আমাকে কিনে দিয়েছিল। আর একটা কিনে দিয়েছিল, সেটা আমি নিজে বায়না করেই কিনেছিলাম। সেটা হচ্ছে একটা ঝিনুকের উপরে গোপাল ভাই বসে আছে, সেটা লাইট জ্বলতো, হ্যাঁ লাইট জ্বলতো, লাইটটা এখন আর জ্বলে না, ব্যাটারিটা নষ্ট খারাপ হয়ে গেছে।
তুমি তুমি দুবাই
এই যে দাঁড়াও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কোনটা। এই যে এটা একটা রয়েছে, এটা মাটির, এইটা নয়, এইটা। এই যে ঝিনুকের উপরে পদ্ম ফুল আছে, পদ্ম ফুলের উপরে বসে আছে, আর আমি সাজিয়েছি এইরকম করে, দেখো। এর উপরে এই যে লাইটের, কি সুন্দর না? এর উপরে লাইটের এটা রয়েছে, এই উপরটা লাইটের এটা রয়েছে এই যে, কিন্তু এটা খারাপ হয়ে গেছে।
কেন?
আর এই যে, এই যে,
একটা আমি বেলুন ধরে আছি, দেখাও।
হ্যাঁ দাঁড়াও দেখাবো।
দেখাবে বেলুন ধরে আছি।
এটা মকর সংক্রান্তি দিনে গিয়ে কিনে এনেছি, তোমাদেরকে দেখিয়েছি। এটা তার আগের বছর কিনেছি এই বড় বউটা, এটা আমার ভাই দিয়েছে। আর লাফিং বুদ্ধ আমি কিনেছি। আর একটা সিঁদুর কৌটো আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এইটাও
এই দেখো, এই একটা সিঁদুর কৌটো, এটা আমি তারাপীঠ থেকে কিনেছি।
এটা মামা, এটাও মামা দিয়েছে, এটাও মামা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও মামা দিয়েছে। এটা ভাইফোঁটার gift, তোমাদের সাথে শেয়ার করেছি, এই বছরের না, এটা তার আগের বছরের। এইটা তারকেশ্বর থেকে নিয়ে এসেছি এই দুটো। এটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, এটা আমি নিয়ে এসেছি, হচ্ছে না কেন। আর এই একটা সিঁদুর কৌটো, এটা কালীঘাট থেকে নিয়েছি। না, ওই সিঁদুর কৌটোটাও মেবি কালীঘাটেরই। না না, ওটা দক্ষিণেশ্বরের, ওই সিঁদুর কৌটোটা দক্ষিণেশ্বরের। এইটা কালীঘাটের, এইটা কালীঘাটের সিঁদুর কৌটো। আর এই সিঁদুর কৌটোটা দক্ষিণেশ্বরের। আমার বাপি যখন অপারেশন হয়েছিল তখন নিয়ে এসেছিল। আর এইটা তারকেশ্বরের, এটা টিনের, পিতলের নয়।
পিতলের তো।
কতগুলো সিঁদুর কৌটো আছে দেখেছো? যেখানে যেখানে গেছি আমি সিঁদুর কৌটো নিয়ে এসেছি,
কেন কেন
এমনি আমার ভালো লাগে। তো চলো একে পরিয়ে নিই, অনেকক্ষণ হয়ে গেছে, 8টা বাজতে চলো, তো পরিয়ে নিই একে।
এমনি?
এই যা যা সালকিয়া গেছিলো, এই একটা প্যান্ট কিনেছে। এটা কি প্যান্ট?
কার্গো 6 পকেট।
কার্গো। আর এই একটা জিন্স কিনেছে এই কালারের। তো এখন বাজে রাত 12:30, দেখে নাও রাত 12:30, এখনো পর্যন্ত ট্রায়াল হচ্ছে। একটা ভিডিও কলের ট্রায়াল হয়ে গেছে, আবার একটা এখন ট্রায়াল হচ্ছে।
দেখো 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 কিছু।
কত ঢং দেখবো। হ্যাঁ গোছাও গোছাও গোছাও, আমি পারবো না গোছাতে, গোছাও সব। এই যে পড়েছে, পড়ে এবার গোছাবে কে? আমি। এগুলো কে পড়েছে? কে পড়েছে?
আমি
তা গোছাবে কে? হ্যাঁ, আর মানা এদিকে কাঁদছে, মানার জন্য কিছু নিয়ে আসেনি, তার জন্য কাঁদছো তো? হ্যাঁ, ওই দেখি ওঠো। আলমারিতে আর জায়গা নেই, এন তার কেনা চলছে গত 2 বছর ধরে, কেনার পর কেনা, কেনার আর শেষ নেই, রাখার জায়গা নেই। এবার আমার মা বলেছে সব বিক্রি করবি মঙ্গলাহাটে, মঙ্গলাহাটে বিক্রি করতে যাবো। হ্যাঁ শোনা, তোতে আমাদের পয়সা পাবো।
এই যে এই আর একজন শুয়ে শুয়ে হু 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 করছে। আমি বলি, কি ব্যাপার হলো, কি করছে? এই যে কি করছে, কি করছে, কাঁদছে কেন? দেখি চোখে জল নেই, হু হু করে হাসছে না কাঁদছে? কি করছিলি, কাঁদছিলি কেন, কাঁদছিলি কেন?
নাটক।
আর এই যে আজকে প্যান্ট কিনেছে তো মুডটা ভালো আছে, ওই জন্য ক্যামেরাটা ধরে দিয়েছে। অন্যদিন ধরে দাও না কেন? হ্যাঁ, অন্যদিন ধরে দাও না কেন?
পাচ্ছি।
ও প্রশ্ন করছি, এখন ঘুম পাচ্ছে রাত 12:30টার সময়। অন্যদিন রান্না টান্না যখন করবো, যেদিন একটুখানি ভালো রান্না করবো, যদি বলি ভিডিওটা একটু ধরে দাও ক্যামেরাটা, দূর আমি পারবো না, তুমি তোমার করে যাও তো, করে দাও না কেন? উত্তর দেবে তো।
ভাল লাগে না। তুই চিল্লাচ্ছিস কেন?
ভালো লাগে।
ভাল লাগে না? তাহলে আজকে প্যান্ট কিনেছে তার আনন্দ করে দিলে নাকি? একদম ভীষণ ভীষণ করে দিতে হয়। তো চলো আমি এখানে ভিডিওটা শেষ করছি। এখন 12:45 বাজতে চললো, 40-এর কাঁটায় চলে গেছে। তো tata, bye bye, good night, Joy Hind.
Jai Hind, Joy Hind, জয় হিন্দ।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে
সাবস্ক্রাইব করে দাও
সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ার করে দাও।
চ্যানেল, লাইক কমেন্ট শেয়ার করে দাও।
তো আমি এখানে ভিডিওটা শেষ করছি আজকের মতো।
এখানে
Tata, bye bye, good night, Joy Hind.
Joy Hind, Good night, Joy Hind.